দাদা এই যে প্রসাদ, চলো বাটি নিয়ে ও আজকে এই যে সংক্রান্তি না, তারপর আবার সোমবার নিয়ে পুজো দিলাম ঘরে।
কিসের পূজা দিলাম? আচ্ছা,
চলো প্রসাদ দেবো।
বাবা কি সকাল সকাল ছাতু কিনে নিয়ে চলে আসলে না?
আমি আবার ছাতু নিয়ে এলাম কটা, এই যে আমাদের গ্রামে ছাতু বিক্রি করতে আসে ওরা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাই করে ছাতু দেয়, ওই নিয়ে এলাম।
আচ্ছা, তো আজকে হয়েছে 1431 বঙ্গাব্দের শেষ দিন, চৈত্র সংক্রান্তি। আর আজকের দিনে তো প্রত্যেক বছরের বাড়িতে ছাতু টাতু খাওয়া হয়। তো বাবা এই ছাতু নিয়ে আসলো। আবার আজকে দিদি ফোন করছিল যে ওখানে আবার ছাতু খাতে যেতে হবে। তো সকাল সকাল মায়ের পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো কাকার আবার কি হয়েছে, বাপি হয়েছে নাকি মা?
হ্যাঁ বাপি উঠছিল, চান করাবো আজকে ডাবের জল দিয়ে।
ও, কয়দিন ধরে চান করে না?
3 দিন
3 দিন দেখছি, 3 দিন ধরে তার বসে গেছে, ওই জন্য চান করাবো, না বসলে আবার 5 দিনে করাতে হতো।
হ্যাঁ,
নিয়ে ডাবের জল দিয়ে আর এই নিম পাতা হলুদ দিয়ে বাইটে আর জলের মধ্যে ডাবের জল দিয়ে তার চান করাবো।
আচ্ছা, তখন প্রসাদটা খাবো, তারপর স্নান টান হয়ে যাবে, তারপর আবার যাইতে হবে দিদি বাড়ি। এই আর কি আজকে প্ল্যান। তারপর আবার ওখানে আবার চড়ক হবে, চড়ক টড়ক দেখতে যাবো। নীল পুজো হলো যেহেতু আমার বাড়িতে, তো ওইদিকে আর কি নীল টিল পুজো টুজো হয়। আর চড়ক পুজো তো আছে সেই সাথে। তারপরে দিদি বাড়ি যাবো, দিদিরা আবার রান্না বান্না করতেছে, সেখানে আবার খাওয়া দাওয়া করতে হবে, মানে আলাদাই ব্যাপার আজকে।
আলাদাই ব্যাপার আজকে, আজকে ব্যাপারটাই আলাদা। হ্যাঁ, আনন্দ আনন্দ খুশির দিন।
এইটাই তো ভাই বোনের আনন্দ চৈত সংক্রান্তিতে।
হ্যাঁ,
তো বন্ধুরা, সকাল সকাল আমি আর নদা এখন চান টান করে বাড়ি গেছি দিদি বাড়ি যাওয়ার জন্য। আর দিদি বাড়ি এত দূরে, তখন হেলিকপ্টারে আসি। আর আজকে একটা বিশাল স্পেশাল দিন আমাকে নিয়ে। আজকে হয়েছে আমাকে বাঙালি গো বাংলা বছরের শেষ দিন, আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি। আর এই চৈত্র সংক্রান্তির দিন কিন্তু দিদিরা তার ভাইগো ডাহে দিদি বাড়িতে যাওয়ার জন্য, ছাতুমুড়ি খাওয়ার জন্য তো সকাল সকাল নোয়াদা গেছিলো বাজারে, বাজার থেকে মিষ্টি মিষ্টি নিয়ে চলে আসে।
স্পেশাল গেস্ট।
আর আমরা এখন হেলিকপ্টারে আসি, হেলিকপ্টার থেকে এখন দিদি বাড়িতে চাঁদের উপরে নামবো।
নামবো ছাদের উপরে। দিদি বাড়িতে পৌঁছে গেলাম, মিষ্টিটা দিদির হাতে তুলে দিলাম। এরপরে হবে ছাতু মুড়ি খাওয়া দাওয়া স্পেশাল। চলো দিদি এদিকে সবকিছু আয়োজন করতেছে, শুভ কাজে দেরি করে লাভ নাই।
আয় ভাই, খাইয়ে দিনে। কার সব তো মিনু
আর সব নাই, মেনু গেছে বাজারে,
কি করছিস?
চুল দাড়ি কাটাবের কাম করা হচ্ছে।
আমার তো
তো এই যে চলে এসে ছাতু খাওয়ার জন্য আরেকটা বৌদি আমাকে, এই যে চলে আসে দাদা, তোমরাও মিষ্টি নিয়ে চলে এসো নাকি? বাহ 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 বাহ, আজকে তো চরম ব্যাপার দিদি গো।
বিশাল একটা আনন্দের দিন, সবাই মিলে চলে আসছে দিদি বাড়ি, বড়দি বাড়ি এটা। তো আজকে সেই ছাতু মুড়ির আয়োজন করতেছে দিদি। ছাতু দুই রকমের ছাতু থাকবে, কলা থাকবে, মিষ্টি থাকবে, মানে যা যা আর কি লাগে।
কি কি দিছা দিয়েছে? কোনটা কিসের ছাতু?
ছোলা ছাতু, জবের ছাতু, এইটা ছোলা ছাতু, এইটা জবের ছাতু।
কোনটা ছোলার ছাতু? ওটা ছোলার ছাতু, আর ওই পাশেটা আচ্ছা মুড়ি, কলা।
হুম, কলা।
আচ্ছা, তো দিদি এখন সবকিছু রেডি করতেছে, আর এদিকে সব বসে গেছে।
আবার মিষ্টি জিলাপি নাকি দিদি? বাহ, এই ছাতুটা তো খাওয়া দাওয়ার পরে আবার রান্না বান্না করতে হবে নাকি নদা?
আবার রান্না বান্না করবো।
পড়ে গেল একটা জিলাপি, এটা হলো জিলাপির প্যাঁচ। এই প্যাঁচটাই হচ্ছে মেন। জিলাপি খাইলে কিন্তু প্যাঁচে জড়া যেতে হবে। সেই জিলাপি কিন্তু দিদি একটা করে দিয়ে দিয়েছে পাতে।
নে ভাই ছাতু মুড়ি খা, হ্যাঁ? তারপরে রাত্রেবেলা ভাত, রাত্রিবেলা ভাত।
রাত্রিবেলা তো দিদি বাড়ি
এত বাইরে গেলে রেখে তোমার,
এইটা খাই 7টা পর্যন্ত থাকবা।
তুমি এখানে বসে পড়ো। না না, আর এক বোনের বাড়ি যাবে তো তাই।
ছাতু মুড়িতে দিদি দিছে ছোলার ছাতু, এটা হচ্ছে জবের ছাতু, এদিকে মুড়ি জিলাপি মিষ্টি তো আছেই, মানে এত কিছু দিয়ে দিছে এখন খাওয়াই সমস্যা। তো এবার ভালো করে মা হইতে হবে এগুলো, নাকি নদা?
এটা হলো চৈত্রি মাসের শেষ শেষ দিন আজকে, ওই জন্য কিন্তু বাঙালির এটা গ্রাম্য পরিবেশ হয়, এটা কিন্তু শহর পরিবেশ হয় না। এই পূর্বপুরুষের এটা একটা নিয়ম যে চৈত্রি মাসের শেষ দিনকে একটু ছাতু মুড়ি খাইতে যাবে দিদি বাড়িতে যাই। এই নিয়ম সেই নিয়ম চলতেছে আজ জন্ম জন্মান্তর, এখন কতদিন চলবে তাও জানি না। তাই চলে এসেছি আজকে দিদি বাড়ি ছাতু মুড়ি খাইতে স্পেশালিস্ট।
ছাতু মুড়ি খাইতে সকালবেলায় দিদি গেছিলো, তারপরে তো দুদিন আগে যখন দেল ঠাকুর আসলো তখন দিদি আমার বাড়ি যেয়ে কই আসলো, তো সেরকম ভাবে কোনো প্ল্যান ছিল না। আর দিদি আবার আজকে সকালবেলা গেছে, তাই না এসে থাকতে পারলাম না, চলে আসলাম ছাতু মুড়ি খাইতে। আরো দাদারা সব মানে এখন এসে পৌঁছায় নাই।
আর ভাইরা রয়েছে, বউরা রয়েছে, সব ভাই বউরা এখন আসে নাই।
আমরা আগে আগে চলে এসেছি, আগে একটু বেশি পাবো তার জন্য আগে চলে এসেছি।
তিন ভাই আগে আইছে, এক বউ আইছে, এদের আগে দিয়ে দিচ্ছি খাইতে, ওদের খিদে লেগে গেছে বেশি।
আর এই ছাতু মুড়ি যতক্ষণ না পর্যন্ত বাইরে খায় ততক্ষণ কিন্তু দিদি কিছুই খায় নাই। সকাল থেকে দিদি না খেয়ে রয়েছে, তাই আর কি একটু তাড়াতাড়ি আসলাম আমরা, যে তাড়াতাড়ি যাই দিদি একটু খাইতে পারবে তাহলে।
সেই হিসাবে আমরাও কিন্তু উপাস, উপাস মানে কি সকাল থেকে কিছু খাওয়া নেই এখন আমাকেও। আর দিদি বাড়ি ছাতু মুড়ি খাইয়েই আমরাও খাবো, এরপর ভাত ফাত এখানেই খাবো, তারপর দিদিও খাবে।
তো বড়দিকে বাড়ি ছাতু খাইলাম, ছাতু মুড়ি একদম খাইলাম পেটটা ডোরে। এরপর আবার মাছ দেওয়ার ফোন করছে, মাছ দিয়ে বাড়ি যেতে হবে ছাতু মুড়ি খেতে। এই জায়গায় দিদির বাড়ি খাওয়া দাওয়া করলাম। দুপুরে দিদি বাড়ি খাওয়ার দাওয়ার কথা ছিল, কিন্তু দুপুরবেলা এই জায়গায় খাওয়া দাওয়া হবে না, কারণ ওখানে মাছ দিয়ে আবার না খেয়ে বসে রয়েছে, আবার মাছ দিয়ে বাড়ি যেতে হবে ঘুষ করা।
সেটা কোথায়? হ্যাঁ, সেটা যেতে হবে গুসকরা।
তো বাড়ি থেকে এখন 40 কিলোমিটার দূরে যাইতে হবে, আবার আসতে হবে 40 কিলোমিটার, মানে 80 কিলোমিটার জার্নি এখন। কিন্তু দিদি যেহেতু কইছে আর দিদি না খেয়ে রয়েছে, তাই না গেলে একটা কেমন ব্যাপার হয়ে যায়, তা ওই জায়গায় যাইতে হবে। তারপরে আবার দিদি বাড়ি এসে রাত্রেবেলা আবার দিদি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। তারপরে তো তখন সবাই এক জায়গায় থাকতো, তখন আরো ভালো লাগলো ভিডিওটা।
ছাতু মুড়ি খেলাম, খুব ভালো লাগলো। আর মানে দিদি মন থেকে এই যে ছাতু টাতু খাওয়ায় না, মানে এই যে ভাই বোনের একটা ভালোবাসা, এই ভালোবাসাটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। অনেকের দিদি থাকে, বোন থাকে, কিন্তু সবাই কিন্তু ছাতু মুড়ি খাইতে চায় না। তো আমার গ্রাম বাংলায় কিন্তু এটা মানে ভাই বোনের এতটাই আন্তরিকতা মিল যে ছাতু মুড়ি কিন্তু দিদিরা অবশ্যই তার ভাই বউ ডাকে খাওয়ায়। এটাই আর কি একটা ভাই বোনের ভালোবাসা।
মাত্র আসলাম, এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
বাহ, ভাত খাওয়া শুরু হয়ে গেল আমাকে ছাতু খাওয়ায়।
হ্যাঁ, ভাত খাওয়া শুরু হয়ে গেল। স্পেশাল হলো আলু সিদ্ধ ভাত খাওয়া হচ্ছে।
ঠিক আছে, তাহলে আমি ওই দিদির বাড়ি থেকে ঘুরে আসি গা।
হ্যাঁ, যাও ঘুরে আসো।
বেশ, ঠিক আছে। তো বন্ধুরা, দিদি বাড়ি তো ছাতু মুড়ি খাইলাম, বড়দিগো বাড়ি। তো আমি নদা আর মামা এখন চলে যাবো কিন্তু মাঝদিগো বাড়ি। একদম রাস্তায় যাতে যেতে একটু দেখা হবে, তারপরে দিদি বাড়ি চলে যাবো। চল
মামা বাড়ি কিন্তু আমরা আইছি এরোপ্লেনে, এরোপ্লেনে আইছি আমরা। এখন আমরা যাবো মেজদি বাড়ি এই মোটর সাইকেলে।
চলো।
চলো।
সকাল সকাল তো বড়দিক বাড়ি ছাতু টাতু খাই নিয়েছিলাম। বড়দিক বাড়ি থেকে ছাতু খাই নিয়ে কিন্তু চলে আসি মাঝদিক বাড়ি। মাঝদিক বাড়ি যখন আসি তখন এত গরম পড়ছে, আর দুপুরবেলা মানে কি করবো, বিশাল অবস্থা খারাপ হয়ে গেছে। আর মোটর সাইকেল নিয়ে আসি তিনজন, বুঝতেই পারা যায় কিরকম কষ্ট হয়েছে। এখানে এসে ছাতু টাতু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তারপর তারপর তো মাছ দিয়ে ডাকলো, রান্না বান্না হয়ে গেছে। এখন বসে গেছি, রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। আর এদিকে আমার সাথে আছে, এদিকে আছে নদায়, এই যে মামায়, আর এই যে জামাইবাবু। আজকে দিদিকে বাড়ি হয়েছে সম্পূর্ণ নিরামিষ। তার কারণ হচ্ছে কি, এই গ্রামে একটা চড়ক মেলা, চড়ক মেলা হয়, তো এই গ্রামে কেউ আজকে আঁশ খায় না। দিদি একদম সম্পূর্ণ নিরামিষ রান্না করছে। আজকে রান্না করছে এটা মুগ ডাল নাকি দিদি?
হ্যাঁ, মুগ ডাল।
লাউ দিয়ে মুগ ডাল, এটা আলু পোস্ত আমার ফেভারিট আর কি। এদিকে বিট গাজর ভাজা আছে, পটল ভাজা, বেগুন ভাজা, এটা তো আমি খুব ভালো খাই, তেতো জিনিস। তারপরে লাস্টে আছে চাটনি আমের, আর এই টাইমে আমের চাটনি কিন্তু খুব ভালো লাগে। কি দেওয়া লাগছে দি, তাড়াতাড়ি পরিবেশন করবি। নদার আবার বেশি খিদে লাগছে, তুই ওটা করে বেশি করে বাদ দি।
খিদে লাগছিল কিন্তু খিদে নাই, ছাতু মুড়িতে সব পেট ভর্তি হয়ে গেছে।
একটু একটু ছাতু মুড়ি খেয়ে যদি তবে পেট ভরে যায়।
ছাতু খাইছি, শুধু ছাতু যে তা না, ছাতুর সঙ্গে আরো অনেক কিছু থাকে। দুই জায়গায় খাইছি, এরপর আর খিদে থাকে? তবে ভাত কটা খাইতে হবে, এটা হচ্ছে বড় কথা।
ডালটা তো দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে, গরমে তো লাউ ডাল। নদা, আজকে যা গরম পড়ছে, এই গরমে কিন্তু মাছ মাংস খাইলে পারে নিক গাছ শরীর খারাপ হয়ে যাচ্ছে, তাই না?
যা মেনু হয়েছে ভাই মাছ মাংস খেয়ে
দিদি নিরামিষ রান্না করে খুব ভালো হয়েছে, শরীরটা খুব ভালো থাকবে এতে, তাই না?
মেনুটা তো কমাই নাই, খালি মাছ মাংস খাইলে মনে হয় অমৃত খাইলাম।
হুম,
নিরামিষের মধ্যেও ভালো মন্দ হয়, যেটা ভাজা ভোজা
একদম।
তোর জামাইবাবু খেয়ে নেবে, তারপরে নেবে।
ডাল পোস্ত আম চাটনি, এর থেকে ভালো কিছু হয় না। খালি মাছ মাংস খাইলে খুব ভালো মন্দ হয় তা হয় না।
ডালটা খাই দেখ, দারুণ হয়েছে। হ্যাঁ
একদম ভাই দারুণ দারুণ। কচি লাউ ডালের মধ্যে দিয়েছে, মানে দারুণ লাগতেছে। মুগ ডাল তো, এটাও কিন্তু সোনা মুগ, এটা কিন্তু যেইটাই মুগ না, সোনা মুগ।
খাওয়া দাওয়াটা খুব সুন্দর হলো, পেট ভরে গেছে একদম। এরপর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে যাবো আমরা চড়ক দেখতে মেলায়, নাকি মামা?
একদম, কোনো রিচ নাই, কিছু নাই, সিম্পল, দারুণ হয়েছে না?
চাটনিটা তো সেই লাগা আছে,
একদম, আমের চাটনি দারুণ টেস্ট হয়েছে।
চেটে পুটে খাইলাম ভাই,
খাওয়াটা সেই 8টা ধরনের আইটেম ছিল, লাস্টে মিষ্টি মুখ করে খাওয়া দাওয়া সমাপ্ত করলো।
পরিপূর্ণ একবারে যা কথা বলে, কোনো কিছু ওরা কমতি রাখে নাই। দিদি জামাইবাবু দুটো ভাগ্নি ছিল, ভাগ্নি দুটো বিয়ে হয়ে গেছে, এখন খালি বাড়িতে দিদি আর জামাইবাবু থাকে, বাড়িতে আর কেউ নাই। তো দিদি জামাইবাবু যা আয়োজন করছে আমাদের জন্য, মানে কোনো জিনিসে কম রাখে না। কি মামা?
দারুণ ভালো।
তো বন্ধুরা আমরা কিন্তু দিদির বাড়ি ছাতুটা খাই এখন বাড়ি গেছি চড়ক দেখতে, আর আমাকে ড্রাইভ করতেছে নায়ক।
তো আমরা এখন চললাম চড়ক মেলায়, সেখানে যাব, অনেক লোক আছে, মেলা আছে, নানান রকমের জিনিস আছে, দেখবো, কিনবো, খাবো দাবো। চড়ক ঘুরবে, চড়ক ঘোরা দেখবো, তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো। তো চলো দেখা যাক, সামনে যাওয়া যাক, কতটা কি দেখা যায়, কতটা কি করা যায়, সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো। তো বন্ধুরা আমরা চলে আসছি ঘোষখোড়া চড়ক মেলায়। চড়ক মেলায় আসছি আমরা চড়ক দেখতে। এই হলো চড়ক গাছ, আর এখন এখানে পুজো হচ্ছে, পুজো হওয়ার পরে বসি ঘোরাবে, তারপরে লোক ঘোরাবে। তো দেখা যাক বন্ধুরা চড়কটা কি করে ঘোরায় আর কি করে বসি ঘোরায়। চলো সেই জায়গায় যাওয়া যাক, দেখা যাক কত দূর চলে। এই দাদার এলাকায় মেলাটা হচ্ছে, আমরা সেই জায়গায় আসছি। মেলাটা এসে খুব ভালো লাগলো, খুব একটা আনন্দের জায়গা, অনেক লোক আসছে মেলা দেখতে, অনেক দূর দূর থেকে, আমরাও আসছি।